হতাশ হবেন না। যখন দেখবেন আপনার পরিকল্পনাগুলো সফল হচ্ছে না, তখন মনে রাখবেন আল্লাহ পাক আপনার জন্য আরও উত্তম পরিকল্পনা করে রেখেছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু এবং ভাইয়েরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে প্রথমেই দেখে বুঝতে পেরেছেন হয়তোবা অনেকের জিভে জলও এসে গিয়েছে। খুবই মজাদার একটি আম ভর্তা তৈরি করেছি। তো আপনাদের মাঝে একটু শেয়ার না করলে আর হয় না, তাই আপনাদের মাঝে শেয়ার করতে বসেছি। তো এর জন্য প্রথমেই কী কী নিয়েছি দেখে বুঝতে পেরেছেন। এখানে আমি শুকনা মরিচ, লাল মরিচ, লবণ, তারপরে দিয়েছি সরিষার তেল, সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো যখন মাখানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা যেহেতু খাবে ঝালটা একটু কম করে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এবং আমার বাচ্চারা তো একটু ঝোল ঝোল যে কোনো মাখানো খেতে পছন্দ করেন, তাই এখানে আমি 3 টেবিল চামচ পানি অ্যাড করেছি। তো এখানে আমি একটি আম খুবই পাতলা করে কেটে নিয়েছি। আমটা খুবই মিষ্টি ছিল। তার সাথে আমি আরেকটি আমও কেটে নিয়েছি পাতলা করে। এটা একটু টক, তো টক মিষ্টি মিলিয়ে আমটা আমি বানাবো। আজকে আমি আমার প্রিয় ফলটি আপনাদের মাঝে ভর্তা করে দেখাচ্ছি। আমার সব ফলের মাঝে আমার লিচু, এই ফল দুইটা অনেক বেশি ভালো লাগে, তো সেটাই তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন কিভাবে আমটাকে মাখিয়ে নিচ্ছি। আমটা একদম হাত দিয়ে মুথে অনেকটা নরম করে ফেলবো, এতে করে এই আম ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়। তো আমার দুই ছেলে এবং হাজব্যান্ড তারা খুবই এই আম ভর্তাটা পছন্দ করে। তো যখন তখনই তাদেরকে আমি এটা তৈরি করে দেই। তো আজকে হিসেব করলাম যে আমার আপু ভাইয়াদের মাঝে একটু শেয়ার করি। তো এই মাখানোতে নাকি লেবু পাতা দিলে আরও বেশি মজার হয়। আমার আবার মাখানো টাখানো একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় এভাবে মাখালে টকটা কমে যায়। আমার একটু টকটা আবার বেশি পছন্দ। দেখতে পাচ্ছেন আমার ছোট বাবাটা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তার এই আম ভর্তাটা এতটাই পছন্দের। আর দুপুরবেলা তো বোঝেনি, একটু টক ঝাল কিছু একটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো তাদের জন্যই আমার এই আম মাখানো। তো দেখুন কতটা লোভনীয় এবং সুন্দর করে আমটা আমি ভর্তা করে নিয়েছি। তো বকবক তো অনেক করেছি। আপু ভাইদের কাছে একটি লাইক এবং একটি শেয়ার চাইতে একদম ভুলে গিয়েছি। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। এবং আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তারপরও আমি একটু খেয়ে নিয়েছি, আসলে অনেক বেশি মজার ছিল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।